আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যেই দেশ থেকেই দেখতে পাচ্ছেন এবং যেখান থেকেই দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যেখানটায় আছি আমি আর বাচ্চু, লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের চকবাজারের পাশে, চকবাজারের পরে গুদির পাড় বলে, গুদির পাড় পেট্রোল পাম্পের পাশেই আছি আমরা। মূলত অবস্থানটা হিসাবে তো পেট্রোল পাম্পের পিছনেই মনে হয় না, পেট্রোল পাম্পের পাশেই আছি। তো এখানে মূলত 6 শতকের একটা প্লট আছে। যারা এদিকে জায়গা চাচ্ছেন, চেয়েছেন, সুন্দর জায়গা, সম্পূর্ণ ভরাট জায়গা। এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন। আবুল ভাই, মোকফাত কত হবে? 30-এর উপরে না? মোকফাতটা করতে হবে 35, 30, মোকফাত 30 হবে। রাস্তা সম্পূর্ণ ক্লিয়ার আছে। তবে সবাই যখন আবার এই যে ডান দিকটা দেখতে পাচ্ছেন, সবাই যখন আবার ডান দিকটা একটু ছেড়ে করবে আর একটু প্রশস্ত হবে। তবে বর্তমানে যেটা আছে আমি এটাই বললাম, আপাতত 6-7 ফিট ক্লিয়ার আছে। ইশারা উশারা। তো দর্শক, অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের ইউটিউব চ্যানেলটা যারা সবসময় দেখে থাকেন, সাবস্ক্রাইব করেছেন, অনেক অনেক ধন্যবাদ। আর অনুরোধ রইল, যারা নতুন আছেন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন,
জায়গাটা সুন্দর আছে।
নতুন যারা আছেন, পেজটা একটু ফলো করবেন। আর পুরনো যারা ভাই বন্ধু আছেন, ইতিমধ্যে ফলো করেছেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন এবং আমাদেরকে উৎসাহ দিবেন প্রতিনিয়ত যেন নতুন নতুন জায়গা আমরা বাইর করতে পারি এবং আপনাদের জন্য সবসময় এরকমভাবে সহযোগিতা করে যেতে পারি। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
যদি কেউ আগ্রহী পোষণ করেন, সন্ধ্যার থেকে রাত্র 1টা পর্যন্ত কল দিতে পারবেন। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 6 শতক, খারিজ হতে শুরু করে সব কিছুই কমপ্লিট আছে। আরেকটা জিনিসও জানিয়ে দিচ্ছি, আরেকটা কথাও জানিয়ে দিচ্ছি যে উনি ক্রয় সূত্রে মালিক, কোনো ওয়ারিশিয়ান ঝামেলাও নাই, ক্রয় সূত্রে মালিক। তো প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস চাইলে আপনারা দুজনে যেভাবে সিস্টেম আছে দুইজনে ভাগ করে নিতে পারেন আগে পিছে, সেটা আপনাদের ব্যাপার। যদি এককভাবে নেন তাও কোনো সমস্যা নেই, তবে ভেঙে বিক্রি করবে না, পুরোটা 6 শতক পুরোটাই নিতে হবে। তো দর্শক, এই পর্যায়ে প্রাইসটা প্যাকেজ প্রাইস জানিয়ে দিচ্ছি 1 কোটি 5 লক্ষ,
গন্ডা 35।
গন্ডা 35 লক্ষ করে পড়ে আর কি, 1 কোটি 5 লক্ষ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের জন্য এইভাবেই কালেকশন করতে পারি আপনাদের চাহিদা অনুযায়ী। আল্লাহ হাফেজ।